হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটা মজার এবং সুপার ইন্টারেস্টিং প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমাদের সমাজে সাধারণত তিন ধরনের মানুষ থাকে। প্রথমত হচ্ছে কনজিউমার, অর্থাৎ যে কোনো কিছু কেনাকাটিতে বিশ্বাসী। দ্বিতীয় নম্বর হচ্ছে সেভার, যে সবসময় সেভ করতে বেশি পছন্দ করে। আর তিন নম্বরে হচ্ছে ইনভেস্টার, যে নিজের টাকা থেকে আরও টাকা কিভাবে বাড়ানো যায় সে ব্যাপারে ভাবতে থাকে। তো বন্ধুরা, আপনি এদের মধ্যে কোন ক্যাটাগরিতে পড়েন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি মাসের শেষে যদি কোথাও জব করেন, আপনার পকেটে অবশ্যই টাকা আসে। তাছাড়া যারা ব্যবসায়ী করে তারা ব্যবসার মাধ্যমে টাকা ইনকাম করে, অথবা স্টুডেন্ট লাইফে আমরা পকেট মানি পেয়েই থাকি। তো বন্ধুরা, এবার বলুন আপনি আপনার টাকাটাকে নিয়ে কি করেন? শপিং করে উড়িয়ে দেন, না টাকাটাকে সেভ করেন, না টাকাটাকে ইনভেস্ট করেন? আজকের ভিডিওতে এই তিন ধরনের মানুষের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তাদের অভ্যাস বোঝার চেষ্টা করব। সবথেকে মজার ব্যাপার হচ্ছে, এই ভিডিওর শেষে আমি আপনাদের সঙ্গে একটা কুইজ কন্টেস্ট খেলতে চাই, যার মাধ্যমে আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি এদের মধ্যে কোন দলে পড়ছেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তিন ধরনের মানুষ কারা? প্রথমে আমরা বুঝে নিই যে এই তিন ধরনের মানুষ কারা, এবং প্রতিটা ক্ষেত্রে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করব, তার মাধ্যমে আপনি বুঝে যাবেন। এক নম্বরে হচ্ছে কনজিউমার। রাহুল নামে আমার একটা বন্ধু আছে, যে একটা কর্পোরেট সেক্টরে জব করে। সে প্রত্যেক মাসের শেষে যখন স্যালারি পায় তখন খুব আনন্দিত হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে তার মনের মধ্যে এটা চলতে থাকে যে কিভাবে সে তার টাকাগুলোকে খরচ করবে। প্রথমত যেটা করে, যদি কোনো দামি ফোন তার পছন্দ হয়ে যায় ফোন কিনে নিতে পারে, অথবা সে শপিং করতে যায় ভালো জামা কাপড় কেনার জন্য যেগুলো বর্তমান ট্রেন্ডে চলছে, অথবা মুভি আর বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এই করে দেখা যায় মাসের শেষের দিকে তার হাতে এক টাকাও বাঁচে না। কিন্তু সমস্যা কি জানেন? যখন মাসের শেষে এসে তার বাইকের কোনো সমস্যা শুরু হয়, সে তখন কি করবে? সে এর তার কাছ থেকে টাকা চাইতে থাকে। সবথেকে বড় কথা হচ্ছে মাসের শেষে তার কাছে এক টাকাও থাকে না।
এবার আসছি দু নম্বরে সেভার। রুম্পা নামে একজন আমার ফ্রেন্ড রয়েছে, যে খুবই টাকাকে বাঁচিয়ে চলে। সে টাকা বাঁচানোর জন্য নিজের উপর খরচও অনেক কম করে। সে তার টাকাকে সেভিং অ্যাকাউন্টে রাখে, বাড়িতে তার একটা ছোট্ট ভাঁড় আছে, সে সেখানে জমায়। মোটামুটি যতটা সম্ভব তার ক্ষেত্রে সে সেভ করার চেষ্টা করে। ইভেন সে এমনও করে যদি তার বন্ধুবান্ধবরা ঘুরতে যায়, সে কিন্তু ঘুরতে যায় না, কারণ সে মনে করে যদি সে ঘুরতে যায় তার অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে। এভাবে করে সে তার টাকাকে সেভ করতে থাকে। তিন নম্বরে ইনভেস্টার। আবির নামে একজন বন্ধু রয়েছে, যে বেশিরভাগ সময় তার উপার্জিত অর্থের বেশিরভাগটা সে বিনিয়োগ করার চেষ্টা করে। সেটা হতে পারে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড অথবা ছোটোখাটো কোনো ব্যবসা। সে সবসময় এটা চেষ্টা করে যে কিভাবে তার টাকা থেকে আরও সে বেশি পরিমাণ টাকা বাড়াতে পারে। এটা হচ্ছে তার মূল ফোকাস। তাই তার ইনকামের বেশিরভাগটাই সে ইনভেস্টের জন্য ব্যয় করে। সে জানে সে যদি এখন ইনভেস্ট করে রাখে, ভবিষ্যতে সেই টাকা থেকে অনেক বেশি টাকা তৈরি হতে পারবে, যেটা তার শখ পূরণে অনেক বেশি কাজে আসবে। এখানে এই তিন ধরনের মানুষের কথা হচ্ছে যে এদের মধ্যে কে সবথেকে বেশি স্মার্ট। চলুন এটা একটু পরে জানা যাক। আগে আপনি কমেন্টে লিখুন এই তিনজনের মধ্যে আপনি কার সঙ্গে অনেক বেশি নিজেকে কানেক্ট করতে পারছেন, সেটা কমেন্টে লিখে জানান। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। বন্ধুরা, এবার আসছি কনজিউমার, সেভার আর ইনভেস্টার, এদের মধ্যে ভালো দিক ও খারাপ দিকগুলি কি কি। প্রথম আসছি কনজিউমারের ক্ষেত্রে। ভালো দিক, জীবনটা এনজয় করে পুরোপুরি, নতুন নতুন জিনিস ট্রাই করে এবং অভিজ্ঞতা জমায়, বন্ধুদের সঙ্গে সময় কাটায়, মুহূর্তগুলোকে মনে রাখার মতো। এবার আসছি মন্দ দিক, টাকা শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, জরুরি সময়ের জন্য কিছুই থাকে না, ভবিষ্যতের জন্য কোনো প্ল্যান থাকে না। উদাহরণ হিসেবে রাহুল একটা দামি ফোন কিনল, যার ফলে তার কাছে প্রায় সমস্ত টাকা শেষ হয়ে গেছে। এখন মাসের শেষ, তার বাইকটা খারাপ হয়ে গেছে, সে টাকা কোথা থেকে পাবে? আপনারা নিজেদের সঙ্গে এভাবে কোশ্চেন করে দেখুন। সেভার ভালো দিক, জরুরি সময়ের জন্য সব সময় প্রস্তুত, টাকার ব্যাপারে চিন্তা কম থাকে, খুব ভালো প্ল্যান করে। এবার আসছি মন্দ দিক, নিজের জন্য খরচ করতে ভয় পায়, জীবনের ছোট ছোট মজা মিস করে। টাকা শুধু জমিয়ে রাখলে তার ভ্যালু কমে যেতে পারে ইনফ্লেশনের কারণে। উদাহরণ, রুম্পা অনেক টাকা জমিয়েছে, কিন্তু সে তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যায় না, কারণ তার টাকা খরচ হয়ে যাবে। এখন সে আফসোস করে ওই দিনগুলোর কথা ভেবে। এবার আসছি ইনভেস্টর। ভালো দিক, টাকা থেকে টাকা বানায়, ভবিষ্যতের জন্য বড় স্বপ্ন দেখে, ঝুঁকি নিতে জানে কিন্তু প্ল্যান করে। এবার হচ্ছে মন্দ দিক, বিনিয়োগে ঝুঁকি থাকে, তাই টাকা পয়সা হারানোর চান্স অনেক বেশি, ফল পেতে অনেক সময় লাগতে পারে, শুরুতে জ্ঞান আর সময় লাগে। উদাহরণ, আবির মিউচুয়াল ফান্ডে টাকা লাগিয়েছিল এবং সেই টাকা এখন এতটা পরিমাণ বেড়েছে সে চাইলে এখন গাড়ি কিনতে পারে। এবার আসল মজা হচ্ছে আমরা এখন একটা কুইজ খেলব। এই কুইজের মাধ্যমে প্রথমে আমি আপনাদের কিছু প্রশ্ন বলবো এবং ওই প্রশ্নের সঙ্গে কিছু অ্যান্সারও দিয়ে দেব। কোন অ্যান্সারটা মানানসই সেটাকে লিখে রাখুন এবং কুইজের শেষে আপনি মিলিয়ে দেখবেন যে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, কনজিউমার না সেভার না ইনভেস্টার। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আপনি যখন বেতন বা পকেট মানি পান তখন আপনি প্রথমে কি করেন? এ, শপিং করি, বাইরে খাই। বি, বেশিরভাগটা জমিয়ে রাখি। সি, কিছু জমাই, কিছু বিনিয়োগ করি। এবার আসছি দ্বিতীয় প্রশ্নে, তুমি একটা দামি জিনিস কিনতে চাও, এখন কি করবে? এ, এখনই কিনে ফেলবে, পরে দেখা যাবে। বি, টাকা জমাবো যতক্ষণ না কিনতে পারি। সি, বিনিয়োগ থেকে টাকা বানিয়ে তারপর কিনবো। এবার আসছি তৃতীয় কোশ্চেনে, টাকা নিয়ে তোমার সবচেয়ে বড় ভয় কি? এ, মজা না করলে জীবন অনেক বেশি বিরক্তিকর হবে। বি, জরুরি সময়ে টাকা না থাকলে কি হবে? সি, টাকা বাড়ছে না, শুধু পড়েই আছে। বন্ধুরা, ভিডিওটাকে একটু পজ করুন, এবার কমেন্টে উত্তরগুলো লিখুন। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে উত্তরগুলো শেয়ার করছি। প্রথম প্রথমত, যদি আপনার বেশিরভাগ ক্ষেত্রে উত্তর এ হয় তাহলে আপনি হচ্ছেন কনজিউমার। যদি আপনার বেশিরভাগ ক্ষেত্রে উত্তর বি হয় তাহলে আপনি হচ্ছেন সেভার। আর আপনার বেশিরভাগ ক্ষেত্রে উত্তর যদি সি হয় আপনি হচ্ছেন ইনভেস্টার। এবার বলুন আপনি কোনটা পেয়েছেন, কমেন্টে লিখে জানান। আর আপনার যদি উত্তর মিক্সড হয় সেটাও কমেন্টে জানান, আমরা সেটা পরে নিয়ে ডিসকাস করব। এবার আসছি কিভাবে ব্যালেন্স করব। প্রশ্ন হচ্ছে এদের মধ্যে কে সবচেয়ে বেশি স্মার্ট? বন্ধুরা, কেউ একদম পারফেক্ট বলে হয় না, আসল জিনিস হচ্ছে সব কিছুকে ব্যালেন্স করে চলা।
তাই আমরা এখানে কিভাবে ব্যালেন্স করে চলতে পারি সেই ব্যাপারটা দেখে নেব। আপনারা এই সিম্পল রুলটা ফলো করতে পারেন, সেটা হচ্ছে fifty percent, thirty percent, twenty percent. অর্থাৎ আপনার ইনকামের পঞ্চাশ পারসেন্ট আপনি আপনার প্রয়োজনীয় দরকারের জন্য খরচ করতে পারেন। সেটা হতে পারে আপনার থাকা, খাওয়া এবং আনন্দ করার জন্য। বাকি তিরিশ পারসেন্ট আপনি এটাকে সঞ্চয় করবেন ভবিষ্যতে আপনার হঠাৎ যখন কোনো টাকার প্রয়োজন হবে। আর বাকি টোয়েন্টি পারসেন্টকে ইনভেস্ট করবেন যাতে আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারেন। তো বন্ধুরা, আমার মনে হয় আপনারা যদি এই ব্যালেন্স মেনটেন করে চলেন তাহলে সেক্ষেত্রে আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যেখানে আমরা শিখলাম যে কিভাবে একজন কনজিউমার, সেভার এবং ইনভেস্টার নিজেদেরকে তৈরি করে আর এই তিনটেকে কিভাবে আমরা ব্যালেন্স করতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন যাতে এরকম গুরুত্বপূর্ণ ও ইম্পর্ট্যান্ট ভিডিও মিস না হয়ে যায়। তো বন্ধুরা, পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।